आज की रात मजा हुस्न का आंखों से।
দক্ষিণ থেকে বলিউড দুই জায়গাতেই সমান জনপ্রিয় অভিনেত্রী তামান্না ভাটিয়া। বর্তমানে অভিনেতা বিজয় ভার্মার সঙ্গে চুটিয়ে প্রেম করছেন তিনি। নিজেদের সম্পর্ক নিয়ে কখনো লুকোছাপা করেননি, প্রকাশ্যে স্বীকার করেছেন প্রেমের কথা। শুধু দক্ষিণেই নয়, গোটা ভারতেই তামান্নার ভক্ত সংখ্যা অনেক। তবে জানেন কি, এমন এক তারকাকেও একসময় প্রেমে ব্যর্থ হতে হয়েছিল। সম্প্রতি এক সাক্ষাৎকারে তামান্না শেয়ার করেছেন তার ছোটবেলার একটি মিষ্টি ও মজার স্মৃতি। তখন তিনি পঞ্চম শ্রেণীতে পড়েন। তামান্নার কথায়, ছেলেটি ছিল আমার এক বন্ধুর দাদা, তাকে দেখে খুব ভালো লাগতো। সাহস করে একদিন মনের কথা জানালাম, কিন্তু তার জবাবে শুনলাম, তুই তো আমার বোনের মতো। তখন আমি ভীষণ হতাশ হয়েছিলাম। এটি ছিল তামান্নার জীবনের প্রথম অসম্পূর্ণ প্রেমের গল্প। তবে বিজয় ভার্মার আগে আরও দুইবার নাকি প্রেম এসেছিল অভিনেত্রীর জীবনে, কিন্তু সেগুলোও টেকেনি। তামান্না বলেছেন, প্রথমবার সম্পর্ক শেষ হয় কারণ তখন আমি খুব ছোট ছিলাম। সম্পর্কের জন্য অনেক কিছু ত্যাগ করতে হতো, যা আমার পক্ষে সম্ভব ছিল না। দ্বিতীয়বারের সম্পর্ককেও মনে হয়েছিল এটা আমার জন্য সঠিক নয়। তবে এখন বিজয়ের সঙ্গে তামান্নার সম্পর্ক নিয়ে বেশ খুশি তার অনুরাগীরা। বিভিন্ন পার্টি ও অনুষ্ঠানে তাদের একসঙ্গে দেখা যায়। গুঞ্জন চলছে, খুব শিগগিরই হয়তো বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছেন এই জুটি। তাদের প্রেমের কাহিনী এবং ভবিষ্যৎ নিয়ে জানতে ভক্তরাও অধীর আগ্রহে অপেক্ষা করছেন।